আঙ্গুলি গজা বা মুরালি, এটাকে আমরা অনেকেই অনেক নামে চিনি, তবে আমাদের এখানে এটাকে আমরা গজা নামেই চিনি। আর এই গজাটা কিন্তু খেতে বেশ ভালো হয়। গজা এই গজাটা কিন্তু দুই ধরনের হয়ে থাকে, সেটা হচ্ছে একটা আমরা চিনি দিয়ে তৈরি করি, আর একটা হচ্ছে গুড় দিয়ে তৈরি করি। তো চিনিরটাও খেতে ভালো লাগে, গুড়েরটাও খেতে ভালো লাগে। যে যেটা দিয়ে পছন্দ করেন সেটা দিয়েই তৈরি করে নিতে পারেন। তবে আজকে আমি চিনি দিয়েই তৈরি করে দেখাচ্ছি। অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন এবং আমার পাশেই থাকবেন। এখানে আমি দুই কাপ পরিমাণ হচ্ছে ময়দা নিয়ে নিলাম। দেন এখন হচ্ছে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবারে এক চা চামচ দিয়ে দিলাম রান্নার তেল। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মেখে নেব। এরপর এখানে আমি পানি অ্যাড করব। পানিটা আমি একবারেই অ্যাড করব না, পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করব। এতে করে একটা পারফেক্ট do তৈরি হবে। এখানে আপনারা চাইলে নর্মাল পানি অ্যাড করতে পারেন। এখানে আমি কিন্তু একটু কুসুম গরম পানি অ্যাড করলাম। আর আপনারা এখানে কালো জিরাও অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে না থাকায় আমি অ্যাড করতে করি নাই। তো যাই হোক, আমি হচ্ছে এবার একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা আমি অল্প অল্প করে দিচ্ছি এবং খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে বেশ কিছুটা সময় ধরে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিব। আর আমার ডোটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন একটু রেস্টে দিব। আমি বেশিক্ষণ রেস্টে দিব না, প্রায় পাঁচ মিনিটের মতো রেস্টে দিয়েছিলাম। এখন হচ্ছে যে আমি এটাকে বেলে নিব। আমরা সাধারণত রুটি যেভাবে বেলে নিই ঠিক সেভাবেই হচ্ছে যে এটা বেলে নিব। এখানে সামান্য একটু আটা দিয়ে একটা রুটি শেপ করে বেলে নিব। আর রুটিটা হচ্ছে যে একদম মোটাও করব না, আবার একদম পাতলাও করব না। আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কীভাবে বেলে নিয়েছি। আর এই মোরালিটা বানানো কিন্তু একদম সহজ, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা কিন্তু ঘরেই তৈরি করে বাচ্চাদের এই মোরালিটা দিতে পারি। এটা একদম হচ্ছে যে মানে স্বাস্থ্যকর হবে আমি মনে করি। আর বাজারের কেনা যে কোনো খাবারই একদম স্বাস্থ্যকর না। তো যাই হোক, এই যে আমার রুটিটা একদম বেলে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম যে একদম মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। এবার আমি চাকু দিয়ে একটু লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর এই জিনিসটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে, এটা আসলে মুখে বলে কখনো বোঝানো সম্ভব হয় না। এবার আমি আবারও হচ্ছে একটু লম্বা লম্বা করে আঙ্গুলের মতো করে শেপ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো আমার হয়ে গেলে এবার আমি চলে যাব সরাসরি চুলোর মধ্যে। চুলোর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে যে এখানে তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। আমি এখানে বেশি তেল দেই নাই, মানে এখানে যতটুকু ঠিক লাগবে, মানে ভাজার মতো হবে ঠিক ততটুকু তেল দিয়ে দিয়েছি। এবার আমি দুই দিকে কালার না আসা পর্যন্ত একটু ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এভাবে আমি তুলে নিব। যখন কালার চলে আসবে তখনই হচ্ছে আমি উঠিয়ে নিব। তো আবারও সেম একই প্রসেসে আমি হচ্ছে মোরালিগুলোকে দিয়ে দিচ্ছি। আবার দুই দিকে খুব ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিব।
তো এবার হচ্ছে আমি আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিলাম পানি। এখানে হচ্ছে পানি দিয়ে এরপর আমি এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখানে আপনারা হচ্ছে যে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যদি হচ্ছে যে মানে গজা বা মোরালিটাকে একটু চিনি চিনি বেশি রাখতে চান বা গায়ের মধ্যে একটু চিনিটাকে বেশি রাখতে চান, সেক্ষেত্রে এখানে পানির পরিমাণটা একটু কমে দিবেন। এতে করে কিন্তু মুরালি বা গজাটার মধ্যে হচ্ছে চিনিগুলো লেগে থাকবে। আর যদি হচ্ছে মানে চিনিটা মানে বেশি লাগাতে না চান বা অল্প লাগাতে চান, সেক্ষেত্রে একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন, যেন একটু সেরার মতো হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো আমি একদম চিনিটা গায়ের মধ্যে লাগাবো না, হালকা হালকা থাকবে, তাই আমি এখানে একটু পানির পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। তো এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। ব্যাস, এই তো ঠান্ডা হয়ে গেলে এটা একদম মুচমুচে হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।